নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছে আপনাদের সাথে। আজ রিলিজ হতে চলেছে এটা আমাদেরই গল্প এই ছায়াছবি। আমরা পেয়ে গেছি প্রিমিয়ারে নন আদার দেন সুদেষ্ণা রায়। কথা বলবো তার সাথে। সুদেষ্ণা, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত। আর নিউজ প্রাইমের তরফ থেকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আমি যেটা আমার সত্যি ভালো লেগেছে এই ছবিটা, মানসী সিনহার তৈরি এটা আমাদেরই গল্প। সেই ছবির যেটা সবচেয়ে ভালো জিনিস হচ্ছে থিম, এবং এটা যে মানসীর প্রথম ছবি সেটা কেউ দেখে বলতে পারবে না। এক যে মুন্সিয়ানা ওর অভিনয় রাখে সেই মুন্সিয়ানাই রয়েছে এই ছবির ছত্রে ছত্রে। খুব ভালো যুগোপযোগী সাবজেক্ট, সবার দেখার ছবি, এবং এই ছবিটা একটা আলোড়ন আনবে বলেই আমার মনে হচ্ছে, বিশেষত আমাদের মতো মানুষের, কারণ এটা তো আমাদেরই গল্প।
অর্থাৎ এই ছবিতে যে জনারটা আছে সেটা হচ্ছে উমর বচপন কা দিল বচপন কা, মোটামুটি এই ধরনের একটা জনার। কতটা প্রাসঙ্গিক আজকের দিনে এই ছবিটা, কারণ ইমোশন আস্তে আস্তে হারিয়ে যেতে চলেছে।
খুবই প্রাসঙ্গিক ছবি, আমি তো বললাম এটা যুগোপযোগী, কিন্তু ইমোশন, যে ইমোশন মানসী এই ছবিতে দেখিয়েছে সেই ইমোশন কিন্তু দুটি জেনারেশন বা তিন প্রজন্মের মেলবন্ধন করেছে, এবং এটা কিন্তু যুগের পর যুগ এই ধরনের ইমোশন কাজ করে। আজকে আমরা খোলাখুলি সেটা নিয়ে বলছি, সেটা নিয়ে সিনেমা করছি। It's about time এই ধরনের সাবজেক্ট নিয়ে সিনেমা করা উচিত।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু।
আমি সবাইকে বলবো যে মানসীর এই প্রয়াস সত্যি একটা প্রয়াস, যেটা আপনারা যদি আসেন দেখেন তবেই এটা সার্থক হবে। তাই আপনাদের সবাইকে বলছি হলে এসে সিনেমা দেখুন। এই গরমকালে অন্তত ঘন্টা দুয়েক এসিতে বসে আনন্দে হাসি ঠাট্টা কান্না ইমোশনের মধ্যে থাকুন।
ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ।